কি করছো?
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছি তত্ত্বগুলো, যেটা আমাদের বাড়ি থেকে তোমাদের বাড়িতে এসছে, মানে রিসেপশনের তত্ত্ব। দেখো কত তত্ত্ব এক জায়গায় করে রাখা হয়েছে, মানে এই পুরো বারান্দাটাই ধরেনি এত তত্ত্ব। তোমাদেরকে তো গুনে বলবো কতগুলো তত্ত্ব এসছে, তার আগে অবস্থা দেখো, অবস্থা দেখো এখানে তত্ত্ব, এই যেগুলো হচ্ছে দানের সেই বাসন, কলসি, তারপরে হচ্ছে বালতি, থালা থালা গ্লাস বাটিগুলো জানি না আছে আশেপাশেই কোথাও আছে, এখন খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম।
আর তত্ত্বে দেখে তো তারপর স্বর্ণ সেগুলো এক সাইড করেছে, কারণ এখান থেকে হাঁটাচলা করা যাচ্ছিল না। আর এই বারান্দাটা অনেক বড়, দেখাও, মানে লং অ্যাঙ্গেলে তোমরা দেখলে বুঝতে পারবে বারান্দাটা কতটা বড়, তারপরেও এখানে ধরেনি।
পরে সব সাজিয়ে রেখেছি আমি রাত্রে, মানে।
সব স্বর্ণ তাড়াতাড়ি করে সাজিয়ে রেখেছে, নাহলে এখান থেকে হাঁটাচলা করা যাচ্ছিল না। মানে আমরা ভেবেছিলাম তত্ত্বগুলো নিয়ে ডিরেক্ট স্কুল মাঠে যেখানে হয়েছিল আমাদের রিসেপশনটা সেখানেই রাখা হবে, কিন্তু তারপরে ভাবা হলো যে এত তত্ত্ব ওখান থেকে আনা হবে কি করে, এত তত্ত্ব তো ওখান থেকে আনা পসিবল নয়, তো সেই জন্য এখানেই একদম ডিরেক্ট রাখা হয়েছে। তো যার জন্য অনেকেই তত্ত্ব দেখতে পাইনি। তো চলো তোমাদেরকে ভিডিও করে দেখাই কি কি তত্ত্ব এসেছে, তার জন্য পরের ভিডিও দেখতে থাকো।